নমস্কার বন্ধুরা, দেখুন ছোট ছোট ইলিশ মাছ এনেছে। এই ছোট ইলিশ মাছ দিয়ে কী রান্না করব বুঝে পাচ্ছি না। তা আমি আজকে রান্না করব ইলিশ মাছের টক। কীভাবে রান্না করি আপনারা দেখুন। আমি মাছটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি।
মাছ কত মাছ লেগে
মা, মা,
ও
দেখুন আমি বেশি বড় কাটবো না, কারণ টক রান্না করব তো, তাই আমি ওই ছোট ছোট করে কেটে নিচ্ছি।
কই গেল মা?
আচ্ছা,
দাদু, তোমাকে এক্ষুনি চা নিতে আছে, তুমি ভাতটা খেয়ে নাও। হুম,
চলো মাছ দেখে আসি। তারপরে
না, ও ভাত খাবে তো,
না না মাছ।
ভাত খায়নি।
কড়াইটাও বসিয়ে দিয়েছি। আমি প্রথমেই দিয়ে দেব, আমি একটু তেঁতুল ভিজিয়ে চটকে নিয়েছি, আমি এখন ওই তেঁতুলের জলটাই দিয়ে দিচ্ছি। আমার যতটুকু জল লাগবে আমি ততটুকু এখনই দিয়ে নিচ্ছি। দেখুন জলটা ফুটে গেছে। আমি এইবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ মাছ আমি ভাজবো না, টকের মাছ ভাজা লাগে না, এই তেঁতুলের মধ্যেই মাছটা খুব সুন্দর টেস্ট এসে যাবে। এর মধ্যে আমি এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিচ্ছি আমি এক চামচ চিনি। টকের জন্য আমি নিয়েছি দু মুঠ গোবিন্দভোগ চাল, আমি ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এটা এখন ওর মধ্যে দেব আমি। আমি এবার টকটা একটু ফোড়ন দেব। এই চালের যে গুঁড়ো বাটাটা, ওই বাটাটার মধ্যেই আমি টকটা ঢেলে দিলাম। দিয়ে সাথে সাথে একটু নাড়া দিতে হবে, না হলে অনেক সময় দলা বেঁধে যায়। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আমি দিচ্ছি ফোড়নে কটা সর্ষে, কালো সর্ষে। সর্ষেটা ফুটে গেছে, আমি দিচ্ছি এক চিমটি নুন। আমি সর্ষেটা একটু তুলে নিচ্ছি। টকটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু একটাও ভাঙেনি। এই রান্নাটা আমার বিয়ে হলে আমার ছোট ননদ বলছে ইলিশ মাছের টক খেয়েছো? আমি বলি না। তাহলে এই জায়গা থাকো, আমি রান্না করি, দেখো শিখে রাখো। তা আমার ননদই এই রান্নাটা আমাকে শিখিয়ে দিয়েছিল, আমার ছোট ননদ। একদম সহজ রান্না, কোনো মশলা ছাড়া। আমি নামিয়ে নেব, নামালে আর একটু ঘন হয়ে যাবে। এই রান্নাটা এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম। এইবার এই সর্ষে দিয়ে তেল দিয়ে যেটা তুলে রেখেছিলাম এর উপর দিয়ে এইভাবে আমি দিয়ে দেবো।
এই মাছটা না খুবই নরম হয়, খেতেও এত টেস্টি না। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।